কেউ থাকবে,
উনি বলছেন এই বাংলাদেশে 20 পয়সা দিয়ে কিনতে হয়, শুধুমাত্র মিউজিক পয়সা দিয়ে দরকার হয় না, যেটা পেশায় হিসেবে স্বীকৃত না, আপনি তার নিরাপত্তা চাইবেন কিভাবে?
মিউজিকটা এটা এখনো হবি রয়ে গেছে।
একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাইন্ডসেট খুব ইম্পর্টেন্ট। এখন যারা গান শুনছেন, যারা কনসার্টে আসেন সবসময় রেগুলারলি, তাদের একটা অংশের হয়তো একটা মাইন্ডসেট ডিফারেন্ট হয়ে গেছে। তারা হয়তো এই যে ধাক্কা দিয়ে ঢুকে যাওয়াটা, এটাকে এক ধরনের বীরত্বের পর্যায়ে নিয়ে গেছেন, যে এটা একটা বীরত্বের মতো একটা ব্যাপার। এখন হ্যাঁ, মানে এটা একটা অ্যাচিভমেন্ট জীবনে যে আমি কনসার্টটি ফ্রি দেখেছি, ধাক্কা দিয়ে গেট ভেঙে ঢুকেছি, সো আমি বীর শ্রেষ্ঠ, এই ধরনের একটা ভাবনা আসতে পারে।
ক্রেডিটের ব্যাপার করলাম আর কি, ফ্রি দেখে আসলাম।
ধরেন শুধুমাত্র কিন্তু মিউজিকে না, এই ভাবনাগুলা সোসাইটির বিভিন্ন ইস্যুতেই তৈরি হচ্ছে। তো ওটারই একটা ইম্প্যাক্ট আসলে আমরা মিউজিকে, কনসার্ট, লাইভ কনসার্টে দেখতে পাচ্ছি। এটা একটা সামগ্রিক ব্যাপার, এটা শুধুমাত্র যে কনসার্ট ওরিয়েন্টেড তা না, না।
শুধুমাত্র কনসার্টে না, সমাজের এটা প্রতিচ্ছবি, কনসার্টটা is a part of it.
Right Right.
সে একটা জায়গায় একটু আসি, আমরা একটা সিজন আসছে, আমরা জানি উইন্টার is coming. উইন্টারে খুব স্বাভাবিকভাবে আগে একটা সময় আমাদের প্রত্যাশা থাকতো উইন্টার মানেই প্রায় প্রতি সপ্তাহে ওপেন এয়ার কনসার্ট থাকবে। একটা বিশাল বড় চেঞ্জের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সো সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত যদি এই সময় কেউ হয়ে থাকেন তাহলে পারফর্মাররা হয়েছেন, কারণ স্টেজ শো কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে, সকল ক্ষেত্রে একটা চেঞ্জ এসছে। জিনিসটা কতখানি ভাবাচ্ছে এবং কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
ভাবার কিছু নাই, কারণ পারফর্মাররা ক্ষতিগ্রস্ত হলে কারো কিছু যায় আসে না। এটা দেশের সর্বোচ্চ মহল থেকে এবং যারা ধাক্কা মেরে দরজা ভেঙে, গেট ভেঙে শো দেখে, কারোরই কিছু যায় আসে না। একটা পারফর্মার হচ্ছে একটা এলিমেন্ট, যখন কোনো কিছুর জন্য পয়সার দরকার হবে, ফান্ড রাইজ করতে হবে, তাদের তোকে ফ্রি পাওয়াই যায় ব্যান্ডগুলোকে ওগুলা পারফর্ম করার জন্য। তো এইটা সমাজে কিংবা জাতীয়ভাবে যে খুব একটা ইম্প্যাক্ট ফেলবে আমি কখনোই মনে করি না। শো হলে হবে না, পারফর্মাররা যদি পারফর্ম না করে জীবন জীবিকা কিভাবে টেকাবেন, এটা মনে হয় তাদের কিংবা আমাদের ভাবতে হবে। এটা নিয়ে ভাবার কেউ নেই। হয়তো কেউ একসময় মিউজিক ছেড়ে দেবে, ছেড়ে বলবে যে ভুলই করেছি বাংলাদেশে মিউজিক করে। সো এটা নিয়ে আসলে কেউ ভাবে না।
দেখুন, এই একটা লাইন আপনি যা বললেন এটা আমাকে ব্যক্তিগতভাবে প্রভাবিত করে, কারণ আপনারা 27 বছরের জার্নি কমপ্লিট করেছেন। আপনারা যদি এই অনিশ্চয়তায় ভোগেন, তরুণ যারা আছে, যারা মিউজিক করতে চায়, তারা আসলে কি আস্থায় বা কি সাহসটা পাবে বা কি মেসেজটাই তাদের কাছে যাবে, কে অ্যান্সার করতে চায়, সবার কাছ থেকেই শুনতে চাই এই অ্যান্সারটা নিশ্চয়ই।
আমি একটা রেফারেন্স দিয়ে যাই, আপনাদের এখানেই বাম্বার একটা শো ছিল, বাচ্চু ভাই তার ছেলেকে উঠিয়েছিলেন।
হ্যাঁ, 3 দিন ব্যাপী আমরা, হ্যাঁ আমার মনে আছে, আমি হোস্ট ছিলাম একদম দুস্থ শিল্পীর।
বাচ্চু ভাই মনে হয় সবকিছু ওখানে বলে গেছেন। যদি সম্ভব এখন তো লাইভ আপনি পারবেন না ওই ক্লিপটাকে অ্যাড করতে।
না, আমার স্পষ্ট মনে আছে শেষ যে কথাটি বললেন যে যতদিন পর্যন্ত দেশে দুস্থ শিল্পী বলে কেউ থাকবে
উনি বলছেন এই বাংলাদেশে 20 পয়সা দিয়ে কিনতে হয়, শুধুমাত্র মিউজিক পয়সা দিয়ে দরকার হয় না।
মিউজিকটা।
সো এটার পর আমার মনে হয় না যে আর তোমাদের কিছু যদি বলার থাকে বলতে পারো।
প্লিজ do add up, সবার কাছ থেকে একটু শুনতে চাই।
ওটার পর আসলে আসলে কিছু বলার নাই, যা ওই একটা জায়গায় আইয়ুব বাচ্চু সবই বলছেন।
না, আমরা মিউজিক করি, আমরা মিউজিক করতে চাইছি এই লাইফে। এখন কি করবেন আপনি, কিছু করার তো নাই। ওকে মেনে নিয়েই করতে হচ্ছে, আমাকে মেনে নিয়ে করতে হচ্ছে, আমার মনে হয় আমাদের সবাইকে মেনে নিয়েই করতে হচ্ছে।
সেক্ষেত্রে প্রফেশনাল সিকিউরিটি সেফটি যদি না থাকে, বা আমরা যেটাকে খুব স্বাভাবিকভাবে যে কোনো পেশাজীবীদের ক্ষেত্রে বলি, পেশাগত নিরাপত্তা যদি নাই থাকে, এই পেশা আগামীতে নতুনেরা আসবে কেন?
এটা তো পেশা হয়ই নেই,
কিংবা
এটা হবি।
যেটা পেশায় হিসেবে স্বীকৃত না, আপনি তার নিরাপত্তা চাইবেন কিভাবে?
এটা হবি, এখনো হবি রয়ে গেছে।
ভবিষ্যৎ প্রজন্ম যদি মেসেজ দিতে চাই তাহলে এটাই যে
don't come to music.
তারা যখন আসবে তারা এটা hobby নিয়েই আসতে হবে।
No, you can come to music. হ্যাঁ, it's a passion, it's not a profession.
It's a passion, right? Passion, hobby ওভাবে নিয়ে আসতে হবে। এটা এখান থেকে টাকা কামাই করবো এটা চিন্তা করে আসলে ভুল হবে বাংলাদেশের পার্সপেক্টিভে।
ডেফিনেটলি।